আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সব ভালা আছইন। আলহামদুলিল্লাহ, আমিও ভালা আছি। আর আমি ফেসবুকো পোস্ট করছিলাম ধনিয়া পাতার ভর্তা, আর ভর্তাটা লাগি মানে কিলা বানাইছি অখান জানার লাগি আমার অনেক ফ্রেন্ডস অকলে আমারে ইনবক্স করছিলা, তো তারার লাগি আমার আইজকুর অউ রেসিপিটা লইয়া আইছি একদম সহজভাবে। আশা করি সবর ভালা লাগবো আমার ভিডিও। তে দেখউক্কা, আমি সবসময় ধনিয়া পাতার ভর্তা করলে আমি ফ্রেশ ধনিয়া পাতা দিয়া করি। ফ্রেশ বলতে ঘরর যে আছে ফ্রিজর মাঝে, আমি ইতা দিয়া করি না। আমি বাজার থাকিয়া আনিয়া দেন অউ দিনউ ভর্তা বানাই। ওটা আমার গেছে লাগে একটু ঘ্রাণ বেশি করে, খাইতেও ভালা লাগে। ফ্রিজো রাখলে একটু ফুটা অই যায় লাগে, ফুটা অই গেলে গিয়া খাইতে মানে মজাও লাগে। ধনিয়া পাতা ভর্তা যে কোনো লাখানও মজা লাগে। তারপরেও ফ্রেশ অউ দিন আনিয়া, কিনি আনিয়া অউ দিন আপনারা করিয়া দেখইন জানি, ইটার আলাদা একটা টেস্ট থাকে। তো আমি হোয়াইটচ্যাপেল বাজারো গেছি, অউ দিনও গেছি, ভর্তাটা যেদিন বানাই গিয়া আমি দেখিয়া, ভালা করি দেখিয়া আনলাম। অনেক সময় আছে ভালা পাতার মাঝে বাদ পাতাও থাকে, মানে মরা পাতা থাকে, ইতাদি ভর্তা বেশি ভালা অয় না। তো যাই হোক, আমি ভর্তা করার লাগি দুই আটি বাখার পাতা নিছি, আর লগে আরও কিছু সবজি দেখলাম, বড়ইও আছিল, টমেটো দি টেঙ্গা রান্দার লাগি আমি বড়ই লইছি, আর কিছু সবজি কিনলাম। আমি জানি না, আমার হোয়াইটচ্যাপেল বাজারো গেলে আমি কিনি আর না কিনি, আমার ভালা লাগে, লাগে বাংলাদেশর বাজারো আইছি। বাংলাদেশো যেলাখান মানে বাজার লইয়া বইন ওলা ওলা, আর সব তো হোয়াইটচ্যাপেলর মার্কেটর সাইডে সব বাঙালি। তো গেলে বুঝা যায় যে নিজর দেশো আইছি, এগু খালি আমার নায়, সবরও লাগে। আমার গেছে অউ ফিলটা আয়, লাগে যে বাঙালি বাঙালি আছইন সব কান্দাত, সো যে ভালা লাগে। আর আমি ঘরো আইলাম, আইয়া আমি ভালা ঠিকানে বাখর পাতা, সব ধনিয়া পাতা, করিয়ান্ডার, আমি সবসময় অউ কথাটাও কই, কারণ এক এক মানুষে এক একটা হয়তো কইন, আমরা কই বাখর পাতা। আর আমি ভালা করিয়া তো ডাটা ফালাইয়া আমি ওটারে বাছি লাইমু, বাছিয়া খুব ভালা করি আমি ধইমু। আমি যে কোনো জিনিসটা খুব ভালা মতো ধই, ইটা নায় যে সবে ধইন না, আমি আসলে ইটা মিন কররাম না। আমি আমার কথাটাও কইরাম যে আমি শাক স্পেশালি আমার গেছে লাগে যে একটু মানে ধইলে বালু বালু টাইপর একটু থাকে, তো ধইলে আমার গেছে লাগে মানে ভালো মতনে এই শাক একটু শাক, তারপরে ধনিয়া পাতা, এগুলা আমি একটু বেশি ভালা করিও ধই, বেশি পানি দিয়া কয়েক সময় লাগাইয়া ধই। আর যেহেতু ভর্তা করতাম, খুব ভালা করিয়া আমি এটারে জিও করে ভিজাইয়া রাখিয়া দেন আমি ধইমু।
সর্দি, কাশি, জ্বর, ইতার মাঝে ভর্তা অইলে একটু ভাত খাওয়া যায়, ভাত খাইলে একটু এনার্জি মিলে, ভর্তা দিয়া খাওয়া যায়। এমনি তো খাওয়া যায় না, তারপরে একটু ভর্তা টর্তা অইলে ভালা লাগে, আর এমনিও ভর্তা অইলে ভাত খাওয়া যায় বেশি। তো আমি কাঁচামরিচ নিছি আর রসুন নিছি, নিয়া আমি ছুলাইমু। তারপরে সরিষার তেলর মাঝে আমি সবগুলা দিয়া আর বাজিলাইমু। আমি আমার পরিমাণ মতো নিছি, আমি কোনো পরিমাণ কইরাম না, কারণ স্পেসিফিক কোনো পরিমাণ এখানো কওয়া যার না। আপনারা কতটুকু নিবা এটা ডিপেন্ড করে আপনারার উপরে। আমি রসুন একটু বেশি দিছি, কারণ রসুনর ঘ্রাণ আমার কাছে ভালা লাগে। অনেকে আছইন রসুন ভালা পাইন না, তারা দুই কোয়া দিতা পারইন, কমাইয়া দিতা পারইন। আর লবণ তা তো পরিমাণ মতো আপনে যতটুকু খাইন দিবা। কাঁচামরিচ আমি দিছি একটু জাল অইবার লাগি। আপনে যদি জাল না খাইতা চাইন বা কম খাইন, আর একটু কম দিলেও অইব, তাতে কোনো অসুবিধা নাই। তবে রসুন একটু দিলে আমার গেছে মনে হয় রসুনটা ভর্তা আর শাকও একটু রসুন দিলে টেস্টটা বেশি লাগে। আর যখন সরিষার তেলর মাঝে এই রসুনটার মরিচটা, কাঁচা মরিচটা বাজি লওয়া যায়, তখন ঘ্রাণটা আরও বেশি করি করে। আর এই সরিষার তেলটা আমি দেশ থাকি আনছি, একদম ফ্রেশ, তারা বানাইয়া দেয়, উবাইয়া তারপরে বানাইয়া লগালগ আনা যায় এটা।
একটু লেবুর রস দিলাম আমি। লেবুর রসটা দিলে আমার কাছে লাগে টেস্টটা একটু দ্বিগুণ বাড়ি যায়। বাখর পাতা, ধনিয়া পাতার ভর্তা এমনিতেই মজা, এমনিতেই স্বাদ, তার উপরে লেবুর রস যখন দেওয়া যায়, এটার স্বাদটা দ্বিগুণ বাড়ি যায়। তো আমি ব্লেন্ড করি লাইছি, করিয়া যেটা বাছছি, একটু পিঁয়াজ দিছিলাম, লাল পিঁয়াজ থাকলে আপনারা লাল পিঁয়াজ দিবা, লাল পিঁয়াজ দিলে ভর্তাত ভালা লাগে। আর না চাইলে পিঁয়াজ যদি কেউ ভালা পাইন না, নাও দিতা পারবা, পিঁয়াজ না দিলেও মজা লাগে। আমি একটু সামান্য পরিমাণে দিছি। তারপরে সবটা মিলাইয়া ব্লেন্ড করি লাইলাম। লবণ দিবা একটুক। আমি আর একটু লেবুর রস দিছি। ও দেখউক্কা, আমার ভর্তা রেডি। এখন গরম গরম ভাত দিয়া, চিতই পিঠা দিয়া, রুটি দিয়া, স্যান্ডউইচ দিয়া, আপনারার যার যেটা দি ভালা লাগে খাইতা পারবা, এতে কোনো অসুবিধা নাই। তবে গরম গরম ভাতর লগে বেশি ভালা লাগে। আর যারা অসুস্থ, তাপ, সর্দি বা অন্যান্য ধরনের অসুস্থ, এটা কিন্তু খুব হেলদি, খুব হেলদি একটা ভর্তা। আপনারা যে কোনো কিছুর লগে এটা খাইতা পারবা, এটা চাটনি যে চাতার লগে খাইতা পারবা। আর আমার ভিডিও যদি আপনারার ভালা লাগে, আপনারার উপকার হয়, তে একটা সাবস্ক্রাইব করবা আমারে, আর ইনশাল্লাহ বেশি করি আমার ভিডিও দেখবা। আমি আরও ভালা ভালা ভিডিও দিমু, আরও সুন্দর করি ভিডিও দেওয়ার ট্রাই করমু। যেহেতু আমার নতুন ব্লগ, নতুনভাবে আমি ভিডিও করলাম, ভুল ত্রুটি অইতে পারে, মানুষ মাত্রই ভুল ত্রুটি অয় মানুষর, তে মাফ করবা। Thank you.